নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। দেখছো বন্ধুরা, আবারও হাজির হয়েছি একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাচ্ছি রুই মাছ দিয়ে সিম আলুর তরকারি। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। চলো তাহলে কী কী উপকরণ নিয়েছি একটু দেখে নিই। দেখছো বন্ধুরা, এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, আলুটাকেও বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি 200 গ্রাম শিম নিয়েছি, শিমটাকে বেশ বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 4 পিস রুই মাছ। মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি জিরে বাটা, নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। প্রথমে আমি মাছের মধ্যে দিয়ে দেব একটু নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার আমি নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। দেখছো বন্ধুরা, মাছ মাখা হয়ে গেছে। চলো তাহলে রান্নাটা শুরু করি। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার মাছ ভাজার জন্য দিয়ে দেব সাদা তেল। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। দেখছো বন্ধুরা, তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি মাছটাকে ভেজে নেব। এবার আমি মাছটাকে একটু উল্টে পাল্টে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, উল্টে পাল্টে মাছটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে মাছটাকে তুলে নেব। বাকি এক পিস মাছ আছে, ওটাকেও উল্টে পাল্টে ভেজে নেব। দেখছো বন্ধুরা, বাকি এক পিস মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। একই প্লেটের মধ্যে তুলে নেব। এবার মাছ ভাজা তেলটাকে আমি একটা কাপের মধ্যে তুলে রাখবো। দেখছো বন্ধুরা, তেলটাকে আমি তুলে নিয়েছি। এক চামচের মতন তেল আছে, ওই তেলের মধ্যেই দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন। ফোড়নটাকে এক সেকেন্ড ভেজে নেব। দেখছো বন্ধুরা, ফোড়নটাকে এক সেকেন্ড ভেজে নিয়েছি। দিয়ে দেব কেটে রাখা আলু। একটু নেড়ে চেড়ে আলুটাকে আমি 2 মিনিট ভেজে নেব। দেখছো বন্ধুরা, আলুটাকে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেব কেটে রাখা সিম। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
এখন একটু দিয়ে দেবো 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো হাফ চামচ জিরে বাটা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে দিয়ে দেব কেটে রাখা টমেটো। দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো সামান্য জল। এবার নেড়ে চেড়ে মশলার সাথে সিম আলুটাকে 3 মিনিট ভালো করে কষে নেব। দেখছো বন্ধুরা, মশলার সাথে সিম আলুটাকে 3 মিনিট ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জল। দিয়ে দেব স্বাদ মতন নুন। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। লঙ্কা 3টেকে আমি মাঝখান দিয়ে ফেলে নিয়েছি। এবার ঝোলটাকে আমি 1 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখছো বন্ধুরা, ঝোলটাকে আমি 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা রুই মাছ। এবার ঝোলের সাথে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখছো বন্ধুরা, ঝোলের সাথে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প আঁচে ঢাকা দিয়ে 3 মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার আমি উপর থেকে দিয়ে দেব কেটে রাখা ধনেপাতা। দেখছো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম রুই মাছ দিয়ে সিম আলুর তরকারি একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। আমার চ্যানেলে কন্টিনিউ বন্ধুদেরকে জানাই আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। নতুন বন্ধুদেরকে জানাই ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখো। যখনই আমি নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।